ঢাকা স্টোরির দর্শকদেরকে স্বাগত জানাচ্ছি এই কিশোরগঞ্জের জিরো পয়েন্ট থেকে। এটাকে বলা হয় জিরো পয়েন্ট, অর্থাৎ তিনটি থানার মিলনস্থল। আমার ডান হাতে যে রাস্তাটি গিয়েছে এটা হচ্ছে ইটনা যাওয়ার রাস্তা। আমার সোজা অর্থাৎ সূর্য বরাবর যে রাস্তাটা গিয়েছে এটা হচ্ছে মিঠামাইন। আর আমার বাম দিকে যে রাস্তাটা গিয়েছে এটা হচ্ছে অষ্টগ্রাম। তো এই তিনটা রাস্তার মিলনস্থল হচ্ছে এই জিরো পয়েন্ট বলা হয়, এবং অসাধারণ সব সৌন্দর্য। আমরা এখন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আমরা এখন একটু যাচ্ছি ইটনার দিকে। ও ইটনা দেখেন কত সুন্দর একটা এরিয়া, মানে এখানে না আসলে আসলে বোঝা যায় না। হ্যাঁ আসছি,
আপনি যেন ওয়েট করেন।
ও আরেকটা টিপ ধরবে তো, এই জন্য ওর এই অবস্থা। ওই পাশ থেকে একটা দৃশ্যটা নিয়ে চলো ওর ওখানে গিয়ে।
সব পাশ থেকে নিয়ে নেবো, ওই বলবোই এসব হবে।
হুম আসো।
এই যে ভাই সুন্দর কাজ করে।
ড্রোন শট নিতে পারলে সুন্দর দেখা যায়।
ড্রোন নিয়ে আসবো, তোমার নাম্বার নিয়ে রাখবো আমি, তোমার নাম্বার নিয়ে রাখবো আমি।
হ্যাঁ,
আগামী বর্ষায় ড্রোন নিয়ে আসবো, ড্রোন শট নেবো সোজা কথা। ওইখান থেকে করো।
একা একা আসবেন?
হ্যাঁ একা আসবো অবশ্যই, দলবল নিয়ে আসলে হয় না।
দলবল নিয়ে নিয়ে আপনি সময় নিয়ে ঘুরতে পারবেন। একা আসলেন তিন দিন থাকলেন সমস্যা নাই তাদের, ঠিক আছে?
আমি আগে
যত খুশি এই মিঠামইন থেকেই কাজ করতে পারবেন।
সেটাই।
সবাইরে তো একসাথে এখানে এরকম করা, সবার সাথে আসলে অবশ্য সবার সাথে যাওয়া লাগে।
হ্যাঁ
একা আসলে কোনো চাপ নাই।
কই আমাদের টিম কি গেছে গা?
ওনার চেষ্টা করা পারে।